রেলওয়েকে আধুনিকায়ন করতে হবে এবং ঈশ্বরদীর রেলগেটকে যানজট মুক্ত করার বিষয় পরিকল্পনা আছে, কথা বলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর শেখ মইনউদ্দিন। অ্যাডভোকেট আব্দুল্লাহ শোভনের প্রতিবেদনে বিস্তারিত। ঈশ্বরদী রেলগেটের যানজট মুক্ত করতে আন্ডারপাস নাকি ওভারপাস করা ভালো হবে সেটি পরিকল্পনায় আছে এবং রেলওয়েকে আধুনিকায়ন করা জরুরি হয়ে পড়েছে, এমনটাই বলেন ডক্টর শেখ মইনউদ্দিন। বেগম জিয়ার উপদেষ্টা হাবিবুর রহমান ও ব্যক্তিগত সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস পাকশী রেস্ট হাউসে বিশেষ সহকারীর সাথে সৌজন্য সাক্ষাতে আসার পর বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এর আগে সোমবার সন্ধ্যায় পাকশী বিভাগীয় ব্যবস্থাপকের কার্যালয়ে অনুষ্ঠিত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্যে তিনি রেলওয়ের বিভিন্ন সমস্যা চিহ্নিতকরণের কথা বলেন। পাকশী বিভাগীয় ব্যবস্থাপক মীর লিয়াকত শরীফের সভাপতিত্বে এই মতবিনিময় সভায় পশ্চিমাঞ্চল রেলের মহাব্যবস্থাপক ফরিদ উদ্দিন, প্রধান প্রকৌশলী আহমেদ হোসেন মাসুম, প্রধান পরিবহন কর্মকর্তা আহসানুল্লাহ ভূঁইয়া, পাকশীর বাণিজ্যিক কর্মকর্তা গৌতম সাহা, আব্দুল হানিফ, প্রকৌশলী আনোয়ার হোসেন সহ আরো অনেকে উপস্থিত ছিলেন। সভা শেষে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর নিকট ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে সভাপতি তৌহিদ আক্তার পান্না ও রেল শ্রমিক দলের সভাপতি সোহেল রানা নির্দিষ্ট কিছু ট্রেনের স্টপেজ সহ ঈশ্বরদী ও পাকশী এলাকার রাস্তাঘাটের উন্নয়ন সহ আটাশটি দাবি সম্বলিত পৃথক স্মারকলিপি প্রদান করেন। এর আগে প্রধান অতিথি পাকশী বিভাগীয় কন্ট্রোল অফিস ও নৌকা যোগে হার্ডিঞ্জ ব্রিজ এলাকা পরিদর্শন করে বিভিন্ন সমস্যা ও সম্ভাবনা পর্যবেক্ষণ করেন।
উপজেলা প্রেস ক্লাব পাগল বাড়ি আমার সিরাজ সর্দারের ভাতিজা।
আচ্ছা।
কারণ আমাদের এই রেলটাকে এখন মডার্নাইজ করতে হবে। রেলটা অনেক পুরানো হয়ে আছে এখন। এই যে আজকে আমি ওনাদের কন্ট্রোলার এটাকে কন্ট্রোল চার্ট কীভাবে কাজ করে, এটা অলমোস্ট চল্লিশ বছরের পুরনো একটা জিনিস, এইভাবে কাজ হচ্ছে। এটা আমাদেরকে মডার্নাইজ করতে হবে, এটা মূল অটোমেটেড হয়ে যেতে হবে এটা। তো এগুলো যদি আমি নিজে থেকে না দেখি তাহলে আমি ঠিক বুঝতে পারবো না আমাদের ইনভেস্টমেন্টটা কোথায় দরকার। আমরা একটা মাল্টি মডেল একটা কম্প্রিহেন্সিভ মাস্টার প্ল্যান নিয়ে কাজ করে যাচ্ছি তো পুরো বাংলাদেশের জন্যে। তো এখানে আমাদেরকে এখন হয়তো মোর এমফেসিস দিতে হবে রেলওয়ের উপর, প্যাসেঞ্জার ট্রান্সপোর্টেশন, তারপরে গুডস মুভমেন্ট, এগুলোর জন্য। এই জন্য আমি অ্যাকচুয়ালি দেখতে আসছি এই অঞ্চলটা, এবং এগুলো আগেও আমি দেখে আসলাম আপনার রাজশাহী অঞ্চলটা। এগুলো জাস্ট দেখছি যে আমাদের রেলওয়ের অবস্থাটা কি এবং কোথায় কোথায় আমাদের উন্নতিটা দরকার এবং এটা কিভাবে কানেক্ট করা যায় অন্যান্য মোড অফ ট্রান্সপোর্টেশনের সাথে। তো অ্যাট the same time যখন আমরা এই এই জিনিসগুলো করতে যাব তখনই আমরা বুঝতে পারবো যে কোন জায়গায় আমাদের একটু ইনভেস্টমেন্ট বেশি দিতে হবে, কোন জায়গায় আমাদের সময় দিতে হবে, আর কোন জায়গায় হয়তো আমাদেরকে একটু কম ইনভেস্টমেন্ট করলেও হবে, বা আমাদের একটু ফোকাসটা আমাদেরকে শিফট করতে হবে, এইটা আর কি। তো একটা ওভারঅল একটা জাজমেন্টে আসার আগে মানে বড় জিনিস হচ্ছে দেখা। হ্যাঁ, তো এই জন্য আমি একটু নিজে আমি একটু দেখতে আসছি, এবার একটু দেখে গেলাম। যেমন এরপরে আমি নতুন বছর যখন হবে তখন আমি চিটাগাংয়েও যাব, চিটাগাংটা আমি একটু দেখে আসবো।